প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর প্রথম অধ্যায়, তোমাদের যে গুণ অধ্যায়টি রয়েছে সেখান থেকে আমি তোমাদের কয়েকটা অঙ্ক করাবো। তো চলো যাই, শুরু করা যাক। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো যে আমি একটু জুম করি তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের একটা নতুন নিয়মে গুণ করার কথা বলছে যে সাতশো আশি গুণিত ছশো তিরিশ এবং দুই নম্বর আমরা দেখতে পাচ্ছি যে সাত হাজার আটশো গুণিত ছয়শো তিরিশ। তো এখানে তারা রুলসের হিসাবে তারা বলে দিয়েছে যে গুণটি তোমাকে এইভাবে করতে হবে। দেখতে পাচ্ছ তারা একটা নমুনা দিয়ে দিয়েছে যে গুণগুলো আমরা এভাবে করব, যে শূন্যগুলোকে আলাদা করব এবং সংখ্যাগুলোকে আলাদা করে আমরা কিভাবে করে অতি সহজে আমরা গুণগুলো করতে পারি, আমরা ঠিক সেভাবেই কিন্তু আসলে গুণগুলো করব। তো তার আগে তোমাদের একটা কথা বলে রাখি যে আমরা সব অঙ্কগুলো কিন্তু পর্যায়ক্রমে তোমাদের করে দিচ্ছি। তো সে ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও, কারণ এরকমই নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলো তোমাদের প্রতিনিয়ত কিন্তু আপলোড হচ্ছে এই চ্যানেলে। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের গুণটা দেওয়া ছিল যে এটা যে সাতশো আশি গুণিত ছশো তিরিশ এবং দুই নম্বরে ছিল যে সাত হাজার আটশো গুণিত ছশো তিরিশ। তো চলো কিভাবে করে আমরা সমাধান করব সেটা একটু দেখে নিই। তো এই গুণটার নিয়ম হচ্ছে যে আমরা এভাবে করে গুণটা করব, সেটা হচ্ছে যে আমরা শূন্যটাকে ডান দিকে লিখবো এবং যে সংখ্যাগুলো থাকবে সেগুলোকে আমরা দাগের বাম দিকে লিখবো। যেমন হচ্ছে যে এখানে এটার ক্ষেত্রে আমরা শূন্য দেখতে পাচ্ছি একটা, তো সেক্ষেত্রে আমরা সাত এবং আট লিখলাম এবং এটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ছয় এবং তিন, তো ছয় এবং তিনটাকে লিখলাম। এবার আমরা ডান দিক দিয়ে একটা দাগ টানবো। এরপর আমরা দেখতে পাচ্ছি প্রথমটার ক্ষেত্রে অর্থাৎ সাত আটের পরে একটা শূন্য ছিল, তো সাত আটের পরে আমরা শূন্যটা বসাবো। এরপর দেখতে পাচ্ছি যে ছয় তিনের পরে একটা শূন্য ছিল, তো দেখতে পাচ্ছি ছয় তিনের পরে আমরা একটা শূন্য বসালাম। এরপর আমরা আগের মতন যেভাবে করে গুণ করি ঠিক সেভাবে করে দাগ টানবো। তো আমরা দাগটা টানলাম। তো এবার আমরা স্বাভাবিক গুণের মতন গুণ করব। তো দেখতে পাচ্ছি যে তিন আটে চব্বিশের চার, হাতে থাকে দুই, তিন সাতে একুশ আর হাতে ছিল দুই, তাহলে একুশ আর দুই হয় তেইশ, আমরা তেইশ বসালাম। ঠিক আগের মতোই আমরা যেহেতু তিনের গুণ করা হয়ে গেছে তাই আমরা একটা শূন্য বসালাম। এবার আমরা দ্বিতীয় ঘরের কাজ করব। দ্বিতীয় ঘরে দেখতে পাচ্ছি ছয়, ছয় দিয়ে আমরা আটকে গুণ করলে পাবো ছ আটে আটচল্লিশ, আটচল্লিশের আট হাতে থাকে চার, তাহলে ছ সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর চারে হয় ছিচল্লিশ, আমরা ছিচল্লিশ বসিয়ে দিব কারণ বাম দিকে আর সংখ্যা নাই যে হাতে রাখবো। তো এবার আমরা সেই গুণের নিয়ম অনুসারে এবার যোগ করব।
তো দেখো আমরা স্বাভাবিক যোগের মতোই যোগ করব যে চার আর শূন্যতে হয় চার, আট আর তিনে হয় এগারোর এক, হাতে থাকে এক, তাহলে দুই আর ছয় হয় আট, হাতে রেখে হয় নয়, চার আছে চার বসে গেল। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এই শূন্যগুলোকে কি করব। শূন্যগুলো হচ্ছে আমরা উপরে আমাদের শূন্য শূন্য ছিল দুইটা, আমরা দুইটা শূন্য এখানে পাশে বসিয়ে দেব। তাহলে এখন আমাদের গুণফলটা কিন্তু আসলে এটা হবে। তো এখন আমরা ঠিক এভাবে করে লিখব যে অতএব সাত আট শূন্য গুণিত ছয় তিন শূন্য সমান কত, আমরা যেটা পেলাম সেটা বসিয়ে দেবো যে চার নয় এক চার শূন্য শূন্য। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আমি যদি আরেকটু রিপিট করি তাহলে দেখতে পাচ্ছি যে আমরা প্রথমে কিন্তু সাতশো আশি ছিল, অর্থাৎ এখানে একটা শূন্য ছিল, তাহলে সাত আর আট আমরা সংখ্যাটাকে বাম দিকে লিখলাম এবং ডান দিকে শুধু আমরা শূন্যটা লিখলাম। এবং এটার ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে ছশো তিরিশ, তো সেক্ষেত্রে আমরা ছয় এবং তিনকে আমরা বাম দিকে রাখলাম এবং শূন্যটাকে ডান দিকে রাখলাম। এরপর আমরা স্বাভাবিকভাবে গুণটা করলাম যে দেখতে পাচ্ছ তিন আটে চব্বিশ, চার হাতে থাকে দুই, তিন সাতে একুশ আর দুই হচ্ছে তেইশ। এবং পরের আমরা ছয় এবং আট গুণ করলাম, ছ আটে আটচল্লিশ, আটচল্লিশের আট, ছ সাতে বিয়াল্লিশ আর চারে হয় ছিচল্লিশ। এরপর আমরা স্বাভাবিকভাবে যোগ করলাম, পরে দুইটা শূন্য ছিল, এই দুটা শূন্য আমরা ডান দিকে বসিয়ে দিয়েছি। এরপর আমরা লিখলাম, তারপরে এটা গুণ করে হয় এটা, তাই আমরা এটা এখানে লিখলাম। তো চলো পরের অঙ্কটা আমরা করি, তাহলে আর একটু আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমাদের নিয়ম ছিল কি, আমরা শূন্যটা ডান দিকে বসাবো এবং শূন্য ছাড়া যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমরা বাম দিকে বসাবো। তো আমরা তাই করব। তো আমরা লিখতে পারি যে শূন্য ছাড়া সংখ্যা রয়েছে সাত আর আট, আমরা সাত এবং আটকে লিখলাম এবং এখানে রয়েছে যে ছয় এবং তিন, তো ছয় এবং তিনকে আমরা নিচে লিখলাম। তো আমরা দাগ দিয়ে যদি লিখি যে প্রথমটাতে শূন্য ছিল দুইটা, আমরা দুইটা শূন্য দিলাম এবং পরেরটাতে শূন্য ছিল একটা, আমরা এখানে একটা শূন্য লিখলাম। এরপর আমরা আগের যেটা নিয়ম সে অনুসারে গুণ করব যে তিন আটে চব্বিশের চার, হাতে থাকে আমাদের দুই, তো তিন সাতে একুশ, আমাদের হাতে ছিল দুই, তাহলে তিন সাতে একুশ আর দুয়ে হয় তেইশ, আমরা তেইশ বসিয়ে দিলাম। যেহেতু তিনের কাজ করা শেষ আমরা সেজন্য এখানে একটা শূন্য বসালাম। এবার আমরা ছয় দিয়ে আটকে গুণ করবো, তাহলে ছ আটে আটচল্লিশ, আটচল্লিশের আট, হাতে থাকে চার, ছ সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর চারে হয় ছেচল্লিশ, আমরা ছেচল্লিশটা বসিয়ে দিলাম কারণ বাম দিকে আর সংখ্যা নেই। তো এবার আমরা আগের যে গুণের নিয়ম সে অনুসারে আমরা যোগ করব যে চার আর শূন্যতে চার, আট আর তিন এগারো, এগারোর এক, হাতে থাকে এক, এবার দুই আর হাতের একে তিন, তাহলে তিন আর ছয় হয় নয়, এবার চার আছে, চারটা বসে গেল। এবার আমাদের দেখো খেয়াল করো এখানে টোটাল কিন্তু আমাদের শূন্য রয়েছে কিন্তু তিনটা, তাহলে আমাদের তিনটা শূন্যই কিন্তু আমাদের এই ডান দিকে বসে যাবে, এক দুই তিন। তো দেখো সেম কিন্তু সহজ একটা জিনিস, আমরা শুধু আবার যদি একটু রিপিট করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে অঙ্কটার দিকে তাকাচ্ছি তো আমাদের শূন্য রয়েছে এটাতে দুইটা এবং এটাতে রয়েছে একটা, তো সেক্ষেত্রে আমরা সংখ্যা দুটিকে আলাদা করলাম সাত এবং আটকে। এটার শূন্য ছিল দুইটা, আমরা দুইটাকে দাগের ডান দিকে লিখলাম এবং এটার ক্ষেত্রে যদি তাকাচ্ছি তো দেখতে পাচ্ছি তেষট্টি এবং শূন্য, শূন্য রয়েছে একটা, তো তেষট্টিটাকে আমরা বাম দিকে লিখলাম, এরপরে শূন্যটাকে আমরা ডান দিকে লিখলাম। এরপর স্বাভাবিক যে গুণের নিয়ম সে অনুসারে আমরা গুণটা করলাম। গুণ করার পরে আমরা যে গুণ করার পরে যোগ করতে হয় আমরা সেই যোগটা করলাম। এরপরে কিন্তু আমরা যে কাজটুকু করলাম সেটা হচ্ছে যে আমরা তিনটা শূন্য ডান দিকে ছিল, আমরা তিনটা শূন্য এই ডান দিকে বসিয়ে দিলাম। তো এবার আমরা ঠিক লিখতে পারি এভাবে যে অতএব সাত আট শূন্য শূন্য গুণিত ছয় তিন শূন্য সমান হচ্ছে কত, চার নয় এক চার শূন্য শূন্য শূন্য। দেখো আমাদের সুন্দর করে কিন্তু গুণটা করা হয়ে গেল।
অতি সহজে এই অঙ্কগুলো তোমরা যদি একটু চেষ্টা করো তাহলেই পারবে।
তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে তোমাদের নতুন কোনো গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।